আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দুইটা airdrop প্রজেক্টের আপডেট দিতে হাজির হয়েছি। খুবই ইম্পর্টেন্ট আপডেট, যদি আপনি এগুলোতে কাজ করে থাকেন আপডেটগুলো কোনো অবস্থাতেই মিস করবেন না, কারণ আপডেটটা কতটা ইম্পর্টেন্ট আপনারা প্রিভিয়াস অনেকগুলো প্রজেক্ট থেকে শিক্ষা পেয়েছেন। বিশেষ করে পজের পক্ষ থেকে দেখেছেন আপডেট না রাখার কারণে ম্যাক্সিমাম লোকই airdrop থেকে ঝরে পড়ে গিয়েছে। তাই এখানে আমি বারবারই বলে থাকি যে এগুলোতে কাজ করার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপডেট রাখাটা। যদি আপডেটগুলো ফলো না করেন সামনের দিকে অনেক বড় একটা হ্যাসেল পোহাতে হতে পারে, বা দেখা যাবে যা সময় দিবেন আপনি এই প্রজেক্টগুলোতে সেগুলো অযথাই বৃথা হয়ে যাবে, airdrop থেকে বঞ্চিত হয়ে যাবেন। যাই হোক, কী কী আপডেট থাকছে আমরা সামনের দিকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। আপনারা জানেন আমাদের কাছে দুইটা airdrop এর যে আপডেট দিতে যাচ্ছি তার মধ্যে একটা হচ্ছে DePIN project nodepay airdrop, যেটার এক্সটেনশন আমরা ব্রাউজারে ইনস্টল করে ওইখান থেকে কাজ করতেছি বা অ্যাড করে ওইখান থেকে কাজ করছি। তো ওইটার একটা আপডেট আসছে, ওইটার listing update, token withdraw update. তার সাথে সাথে আজকে আরও একটা টেলিগ্রাম বট যেটা হচ্ছে জো মাইনিং। তো জো মাইনিংয়ের খুবই ইম্পর্টেন্ট আপডেট চলে আসছে। এখন থেকে আর ঢালাওভাবে আপনি টোকেন আর্ন করতে পারবেন না, টোকেন আর্ন করার কিছু লিমিটেশন লেগে যাচ্ছে, অর্থাৎ আর্নিংয়ের ভিতরে বেশ কিছু চেঞ্জেস চলে আসছে। তো কিভাবে এখন আর্নিং করতে হবে, অনেকেই জাস্ট একবার অ্যানিমেল বাই করে বসে আছেন বা বটে আর প্রবেশই করছেন না, কিন্তু এখন এরকম করলে আর্নিং হবে না। এখনও কিছু চেঞ্জেস চলে আসছে, কি চেঞ্জেস আসছে সেই সমস্ত বিস্তারিত সকল কিছু আপডেট আজকের ভিডিওতে জানাবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত এ টু জেড দেখবেন, একটুকু স্কিপ না করে, কোনো ফালতু কথাবার্তা হবে না। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেন নাই, মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে জয়েন করাটা খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে সকল ধরনের আপডেট প্লাস জো মাইনিংয়ে যারা যারা কাজ করতেছেন তাদের প্রতিদিনের যে রিডিলগুলো থাকে, তারপরে রিভার্সগুলো থাকে, সেগুলো আমরা এখানে দিয়ে থাকি আর কি, মানে কোডগুলো, সিক্রেট কোড যেগুলো থাকে এগুলো আমরা প্রতিনিয়ত এখানে দিয়ে থাকি। আপনারা দেখছেন প্রতিনিয়ত কোডগুলো, তারপরে ছোটোখাটো অনেক আপডেট আমরা এখানে প্রোভাইড করে থাকি। মাস্ট বি এখানে জয়েন থাকবেন, তাহলে অনেক কিছু আপডেট সবার আগে আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন বা সবার আগে আপনি আপডেটগুলো জানতে পারবেন। তাই মাস্ট বি এখানে জয়েন থাকবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্ক দেওয়া থাকবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা আপডেট জেনে নিতে চাচ্ছি ছোট্ট করে nodepay airdrop এর। ইতিমধ্যে nodepay airdrop এর আরও একটি সিজন এন্ড হয়ে গিয়েছে। আপনি যদি এই মুহূর্তে তাদের nodepay যে ড্যাশবোর্ডটা আছে ওটাতে প্রবেশ করেন বা যে কোনো ব্রাউজারের মাধ্যমে যেটার মাধ্যমে আপনি মাইনিং করতেছেন ওইটাতে প্রবেশ করলে বা তাদের ড্যাশবোর্ডে ওপেন করলে দেখতে পারবেন উপর দিকে season two has ended, point review in progress, মানে তাদের পয়েন্টটা আপনি যেটা আর্ন করেছেন সিজন টুর ভিতরে টোটাল আর্নিংটাকে প্রগ্রেসে পাঠিয়ে দেওয়া হয়েছে বা রিভিউ করতেছে যে আপনি কতটুকু সঠিকভাবে কাজ করেছেন, কতটুকু ফেকভাবে কাজ করেছেন, মানে পয়েন্ট কোনগুলো রিয়েল কোনগুলো ফেক, এই সমস্ত বিষয়গুলো মাইনাস প্লাস করে দিয়ে দেন আপনার অ্যাকুরেট যে পয়েন্টটা সেটা তারা রিভিউ কমপ্লিট করার পর দেখিয়ে দেওয়া হবে। এবং আমি যদি এখানে প্রবেশ করি তাদের অলরেডি লিস্টিংয়ের আপডেটও চলে আসছে, আমি দেখাবো কোন কোন এক্সচেঞ্জারে কীভাবে লিস্টিং হতে যাচ্ছে। আমরা চলে আসলাম, এখানে ক্লিক করার পর নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন। মজার বিষয় হচ্ছে আমরা ভেবেছিলাম অনেকেই যে season one zero one two এগুলোর airdrop পরবর্তীতে একসাথে দিয়ে দিবে, তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। আমি আপডেটগুলো কভার করে দিয়েছি। এবং মজার বিষয় হচ্ছে এখন আবার নতুন করে তারা সিজন থ্রি স্টার্ট করেছে। আপনি যদি এখন আসেন তাহলে এই জায়গায় দেখতে পারবেন উপরের যেই সিজনগুলো আছে সিজন ওয়ান টু এগুলোর তো airdrop অলরেডি ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়েছে, কে কত টোকেন পেয়েছেন সেটা উপরে এই যে চেক এয়ারড্রপ অ্যালোকেশনে ক্লিক করলেই দেখতে পারবেন। বাট অনেকের সরি আসছে এবং সেটার সমাধানও আমি আমাদের প্রিভিয়াস ভিডিওতে দিয়েছি, যদি আপডেট ফলো করে থাকেন এগুলো সম্পর্কে আশা করি ভালো করেই জানবেন। তবে সিজন টু যেটা, এটা তো এখন অলরেডি এন্ড হয়েছে রিসেন্ট টাইমে, তো এখন এটা ক্যালকুলেটিং পর্যায়ে আছে। যখন তারা এটা ক্যালকুলেট করে সঠিক এয়ারড্রপটা আপনাকে ডিস্ট্রিবিউট করে দিবে পয়েন্টটা, তখন আপনি সেই পয়েন্টটা এখানে দেখতে পারবেন। এবং তারপরে খুব শীঘ্রই তারা তাদের এয়ারড্রপটা আপনি আপনি আবারও এখানে চেকে ক্লিক করলে আপনার এয়ারড্রপটা সিজন টুর এয়ারড্রপটা চেক করতে পারবেন। আমরা অনেকেই সিজন টুতে মাত্র জয়েন করেছি, তো সিজন টুতে যারা জয়েন করেছেন এখন আপনারা পরবর্তীতে যে সামনে তারা নিয়ে আসবে এয়ারড্রপটা, ওইটাতে আপনি চেক করতে পারবেন আপনার এয়ারড্রপ। তবে কারেন্ট যে সিজন থ্রি রয়েছে, এই সিজন থ্রিতে আপনি আর্নিং করতে পারবেন এখন। এবং অবশ্যই তাদের যে মিশন টিশন আছে, যে টাস্কগুলো, এয়ারড্রপ পাওয়ার যে মেইন ক্রাইটেরিয়াগুলো, ওগুলো অবশ্যই আপনাকে ফলো করতে হবে। যদি এগুলো ফলো না করেন তাহলে আর আপনি কীভাবে এয়ারড্রপ থেকে কোয়ালিফাই হবেন। এবং তাদের থেকে মোটামুটি ভালো প্রি মার্কেটের প্রাইসটা অনেক ভালো দেখা যাচ্ছে। তাদের প্রি মার্কেটে যেই প্রাইজিংটা করা হয়েছে সেটা খুবই ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে, মানে দেখা যাচ্ছে যে প্রাইসটা ভালোই হতে যাচ্ছে। এবং এখানে এসে আপনি যে ক্রাইটেরিয়াগুলো আছে এগুলো অবশ্যই মাস্ট বি ফুলফিল করে নেবেন এখনও যদি কমপ্লিট না করে থাকেন। বিশেষ করে তাদের যে সোশ্যালস রয়েছে, সোশ্যালসে তিনটা তো কাজ কমপ্লিট করে নিয়েছেন। সোশ্যাল এঙ্গেজমেন্ট মিশনে এখানে টোটাল পাঁচটা কাজ, অনেকে তিনটা কাজ কমপ্লিট করে তাদের এই যে ব্যাচটা যেটা আছে যে হিউম্যানহুড, ওইটা ক্লেম করে নিয়েছেন, কিন্তু এখন পরবর্তীতে আরও দুইটা অ্যাড করা হয়েছে টাস্ক, ওই দুটো আপনাকে বাধ্যতামূলকভাবে কমপ্লিট করে রাখতে হবে। অ্যান্ড আমি যদি আপনাদেরকে লিস্টিং সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদেরকে আপডেট দিই তাহলে দেখতে পারবেন বিটগেট অলরেডি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে তিন দিন আগেই এনসি, তাদের টোকেনটা এনসি অলরেডি অ্যালোকেশন যারা পেয়েছেন তারা ভালো করেই জানেন। তো এই এনসি টোকেনটা ইউএসডিটি পেয়ারের সাথে ট্রেড স্টার্ট হয়ে যাবে। এই যে দেখেন ডিপোজিট অ্যাভেলেবেল নাও, মানে ডিপোজিট করা যাচ্ছে, তবে এখনো পর্যন্ত সাইট থেকে আমাদের ডিপোজিটটা স্টার্ট করে দেওয়া হয় নাই আর কি, যারা যারা অ্যালোকেশন পেয়েছেন। আর সেকেন্ড যখন দ্বিতীয় সিজনের এয়ারড্রপটা ডিস্ট্রিবিউট করে দিবে খুব শীঘ্রই, আজকে যেহেতু দু তারিখ, তিন চার পাঁচ ছয়, চার দিনের ভিতরে দেখবেন আরও আপডেট আসবে এবং ওই আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এখানে দেখেন ছয়ই জানুয়ারি তাদের লিস্টিং হতে যাচ্ছে, তো সেক্ষেত্রে ট্রেডিং যেহেতু অ্যাভেলেবেল হবে ছয় তারিখে, তো সেক্ষেত্রে আমাদের এর আগেই আপডেটগুলো পেয়ে যাব বা আমাদের যারা এখনও অ্যালোকেশন পায়নি অ্যালোকেশনগুলো আমাদেরকে দিয়ে দেওয়া হবে। তার জন্য অবশ্যই ক্রাইটেরিয়া ফুলফিল করে রাখবেন এবং ছয় তারিখে তার তাদের ট্রেডিং স্টার্ট হবে বা লিস্টিং স্টার্ট হয়ে যাবে, লিস্টিং হয়ে যাবে এক্সচেঞ্জারে, তখন আপনি বাইসেল সব কিছু করতে পারবেন। এবং এগুলোর আপডেট আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলটা জয়েন থাকবেন। আশা করি বোঝাতে পেরেছি। এখন আসি আমাদের আরও এক্সচেঞ্জার আসবে, এখানে যে শুধুমাত্র বিটগেট এরকম না, আরও অনেক অনেক এক্সচেঞ্জার আসবে, এগুলোর আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হবে। পরবর্তী আপডেটে চলে আসছি, সেটা হচ্ছে এই যে জো মাইনিং। জো মাইনিং থেকে আমরা আনলিমিটেড, এটা আপনারা জানেন যে সরাসরি টোকেন আমাদেরকে আর্নিং করার সুযোগ দিচ্ছে এবং আর মাত্র উনত্রিশ দিন আছে, অর্থাৎ এক মাসের মতো, আর এক মাসের মতো সময় পাবেন, তারপরে আর আর্নিং করতে পারবেন না। তো এখানে সরাসরি টোকেন আর্ন করা যাচ্ছে এবং অ্যানিম্যাল একবার পারচেস করে রেখে দিলে অটোমেটিক প্রতি আওয়ার মানে প্রতিনিয়ত এখান থেকে আর্নিং হতে থাকতো। বাট সমস্যা হচ্ছে এখন এসে যদি আপনি দেখেন তাহলে এই জায়গায় দেখতে পারবেন যে হাঙ্গার নামে একটা সেকশন অ্যাড করা হয়েছে, হাঙ্গার বা হাংরি আর কি, মানে ক্ষুধার্ত আর কি এক কথায়। তো এখন অ্যানিম্যালগুলো যেগুলো পারচেস করেছেন ওগুলোকে আপনি প্রতিদিন খাবার দিতে হবে এবং সেই খাবারটা হচ্ছে অ্যানিম্যাল ফিড। এখানে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এই অ্যানিম্যাল ফিডটাকে আপনাকে খাবার হিসেবে তাদেরকে প্রতিনিয়ত দিতে হবে এবং একদিনের খাবার কি পরিমাণে হবে আপনার প্রাইসটা আপনি নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন। যদি আপনি মাত্র একদিন এখানে কাজ করেন বা একদিনের জন্য মনে করেন খাবার পারচেস করতে চান তাহলে মিনিমাম পাঁচ হাজার অ্যানিম্যাল ফিড লাগবে। এবং একইভাবে আপনি নিচেরগুলোতেও দেখতে পারবেন দুদিন এবং সাত দিনের জন্য আপনার কি পরিমাণে অ্যানিম্যাল ফিড প্রয়োজন পড়বে। তবে একটা মজার বিষয় হচ্ছে যে আপনারা অনেকে বলবেন যে ভাই এত পরিমাণে আমরা অ্যানিম্যাল ফিড কোথা থেকে পাবো? অ্যানিম্যাল ফিড প্রতিদিন আপনি দু হাজার নিতে পারবেন, দুইটা রিডিল এবং এখানে ওই যে রিভার্স নামে একটা ইয়ে আছে, টাস্ক থাকে, দুইটা টাস্ক। তো ওই টাস্কগুলো আপনি কমপ্লিট করার বিনিময়ে এগুলো আমি অলরেডি আমাদের এই যে সিক্রেট কোড যেগুলো থাকে এই যে দেখেন, এগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত দিয়ে দেওয়া হয়। সেই জন্যই বারবার বলি ভাই যে কোনো প্রজেক্টেই কাজ করেন, বিশেষ করে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন, তাহলে ওইটার আপডেট সকল আপডেট আপনারা বা যাবতীয় যা কিছু থাকে ওগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হয়, এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো এখানে তো প্রতিনিয়ত দুইটা টাস্ক কমপ্লিট করার বিনিময়ে আপনি দুই হাজার করে এই অ্যানিম্যাল ফিডটা পান এবং ওইটা আপনি চাইলে জমায় রাখতে পারেন। এবং একদিনের এখানে মজার বিষয় হচ্ছে যদি মনে করেন যে আপনার কাছে একদিনের জন্য অ্যানিম্যাল ফিড নেই বা পাঁচ হাজার অ্যানিম্যাল ফিড আপনার কাছে নেই যেটা দিয়ে আপনি এখানে পারচেস করতে পারেন বা বাই করতে পারেন, বাই বলতে এখানে অ্যানিম্যালগুলোকে ফিড দিতে পারেন। এখন আপনার কাছে যদি একদিনের জন্য ফিড না থাকে আপনি কিছু সময়ের জন্য ফিড দিতে পারবেন, তার বিনিময়ে আপনাকে খুবই অল্প পরিমাণে অ্যামাউন্ট এখানে দিতে হবে, যেটা আপনি যদি এখানে সি ডিটেলসে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এই যে সত্তরটা আপনি অ্যানিম্যাল ফিড দিয়ে তাদেরকে সাময়িক সময়ের জন্য আপনি এখানে ক্লিক করলে এই জায়গায় দেখতে পারবেন আমাদের এখান থেকে সত্তরটা কেটে নিবে, এই জায়গা থেকে সত্তরটা আমাদের মাইনাস হয়ে গিয়েছে এবং তার বিনিময়ে এখানে আর্নিং স্টার্ট হয়ে গিয়েছে, এই যে দেখেন। তবে খুবই অল্প পরিমাণে আর্নিং হবে এবং খুবই অল্প সময়ের জন্য, এবং আপনি যদি এটাকে একদিন করতে চান তাহলে তো কী পরিমাণে অ্যামাউন্ট লাগবে সেটা আপনারা জানেন। তো মেইন কথা হচ্ছে বেশি বেশি করে এখন আমাদেরকে অ্যানিম্যাল ফিড আর্নিং করতে হবে এবং যার বিনিময়ে আমরা এখান থেকে এই জো পয়েন্টটাকে আর্নিং করতে পারবো। মানে আগের মতো এখন ঢালাওভাবে আর্নিং দেওয়া হচ্ছে না, আর্নিংটা লিমিটেড করে দিছে। পরবর্তী সকল আপডেট পেতে অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। ভালো থাকবেন, thanks for watching.